কাবাঘর মুসলিম উম্মার প্রাণকেন্দ্র, মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান, যার প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান রয়েছে প্রতিটি মুমিনের অন্তরে। কারণ কাবাঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আবার প্রতি বছর বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে হজ পালনের উদ্দেশ্যে কাবাঘর জিয়ারতে আসে মুসলিমরা। কোরআনের ভাষায় নিঃসন্দেহে এটি সর্বপ্রথম ঘর। চলুন জেনে নেওয়া যাক কাবাঘর নির্মাণের ইতিহাস ও অজানা সব তথ্য। ইসলামী জ্ঞানের তথ্য মতে পৃথিবীতে ভূমির সৃষ্টি হয় বিশাল সাগরের মাঝে মক্কায় অবস্থিত কাবাঘরের স্থলকে কেন্দ্র করেই। তাই কাবার নিচের অংশ অর্থাৎ কাবাঘরের জমিটুকু হচ্ছে পৃথিবীর প্রথম মাটি। ধীরে ধীরে এর চারপাশ ভরাট হয়ে সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের। পরে এক মহাদেশ থেকে সৃষ্টি হয় সাত মহাদেশের। মাটিতে রূপান্তর হওয়ার আগে কাবা সাদা ফেনা আকারে ছিল। সে সময় পৃথিবীতে পানি ছাড়া আর কিছুই ছিল না। আল্লাহর আরশ ছিল পানির ওপর। মাটি বিছানোর পর জমিন নড়তে থাকে, হেলতে থাকে। এর জন্য মহান আল্লাহ পাহাড় সৃষ্টি করেন যাতে পৃথিবী হেলে না যায়। এভাবেই পবিত্র কাবার বরকতে পৃথিবী স্থির হয়ে যায়। ধীরে ধীরে এখানে মানব সভ্যতার গোড়াপতন হয়। সৃষ্টির আদিকাল থেকেই আল্লাহ পবিত্র কাবা শরীফকে তার মনোনীত বান্দাদের মিলন মেলাস্থল হিসেবে কাবুল করেছেন। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা ও শত্রুদের আক্রমণের কারণে বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হয়েছে পবিত্র কাবা শরীফ। তাই বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত কাবাকে পুনর্নির্মাণ করা হয়েছে। সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত ১২ বার পুনর্নির্মাণ করা হয়েছে। বিভিন্ন বিপর্যয়ের হাত থেকে সংরক্ষণ করতে কাবা শরীফকে ১৯৯৬ সালে আধুনিক ও শক্তিশালী প্রযুক্তির প্রয়োগে সংস্কার করা হয়। কাবা পুনঃসংস্কারের সঙ্গে সঙ্গে ১৯৯৬ সালে হাতিমে কাবাও পুনর্নির্মাণ করা হয়। বিভিন্ন যুগে পবিত্র কাবা শরীফ নির্মাণ ও পুনর্নির্মাণে অংশগ্রহণ করেছিলেন হজরত আদম, হজরত ইব্রাহিম, হজরত ইসমাইল এবং আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মূলত নবী ইব্রাহিমের আমল থেকেই পবিত্র কাবা শরীফ আয়তক্ষেত্র আকৃতির ছিল। ইসলামের আগমনের পূর্বে কুরাইশিরা যখন পবিত্র কাবাকে পুনর্নির্মাণ করে তখন তহবিলের অভাবে পবিত্র কাবা শরীফের পুরো কাজ সম্পন্ন করতে পারেনি তারা। যে স্থানটি তখন নির্মাণ করতে পারেনি সেই স্থানটিকে বলা হয় হাতিমে কাবা। এটি কাবারই অংশ। এ কারণে হাতিমে কাবাকে তাওয়াফে অন্তর্ভুক্ত করা হয়, যা একটি ছোট্ট গোলাকার প্রাচীর দ্বারা চিহ্নিত। পবিত্র কাবা শরীফের এক কোণে সংযুক্ত হাজরে আসওয়াদ কালো পাথরটি আগে আকারে বড় ছিল। বর্তমানে এই পাথরটি ভেঙে ৮ টুকরায় বিভিন্ন সাইজে বিভক্ত, যা একটি সিলভার রঙের ফ্রেমে একত্র করে কাবা শরীফের পূর্ব দক্ষিণ কোণে লাগানো। পাথরটি প্রাকৃতিক দুর্যোগ তথা বন্যা সহ অনেকবার চুরি ও জালিয়াতির চেষ্টার কারণে অনাকাঙ্ক্ষিতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। হাজরে আসওয়াদের প্রথম সিলভার ফ্রেমটি তৈরি করেছিলেন আবদুল্লাহ বিন জুবাইর। প্রাক ইসলামিক যুগ থেকে এখন পর্যন্ত কাবা শরীফের চাবি একটি পরিবারের কাছেই রয়েছে। সম্মানিত এই পরিবারটি হল বনু তালহা গোত্র। এই গোত্র ১৫ শতাব্দী ধরে এ দায়িত্ব পালন করছে। এটি ওই পরিবারের জ্যেষ্ঠ সদস্যরা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হন। বছরে দুবার এর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা হয়। প্রথমবার করা হয় শাবান মাসে আর দ্বিতীয়বার করা হয় জিলকদ মাসে। এ পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম বনু তালহার পরিবারের লোকরাই করে থাকেন। পবিত্র জমজমের পানি, তাইফ গোলাপ জল এবং বহুমূল্যবান উট তেল দিয়ে একটি পরিষ্কার মিশ্রণ তৈরি করে তা দিয়েই পবিত্র কাবা শরীফ পরিষ্কার করা হয়। পবিত্র নগরী মক্কার গভর্নর এ কার্যক্রমে অংশগ্রহণ করতে গণ্যমান্য ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানান। এক সময় কাবা শরীফের দরজা সবার জন্য উন্মুক্ত ছিল। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ পবিত্র এ ঘরে প্রবেশ করে ইবাদত বন্দগীও করত। হজের সময় তীর্থযাত্রীরা ইচ্ছা করলেই এতে প্রবেশ করতে পারত, কিন্তু হাজিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এ ঘরের নিরাপত্তার জন্যই এখন কেউ ইচ্ছা করলেও এর ভেতরে প্রবেশ করতে পারে না। এটা এখন খোলা হয় বিশেষ বিশেষ মেহমানদের জন্য। পবিত্র কাবা শরীফ সম্পর্কে অবিশ্বাস্য হলেও চিরন্তন সত্য যে এর চারদিকে ঘোরা অর্থাৎ তাওয়াফ কখনো বন্ধ হয়নি। ইতিহাস ঘাটলে এমন ঘটনা পাওয়া যায় যে বন্যার সময় মানুষ সাঁতার কেটে কেটে তোয়াফ করেছে, তবুও কাবা কখনো বন্ধ হয়নি আর ভবিষ্যতেও বন্ধ হবে না বলেই আশা করি। কারণ আল্লাহর নিদর্শন হলো পবিত্র কাবা শরীফ, যেখানে যাওয়ার জন্য প্রতিটি মুসলিম আল্লাহর কাছে প্রার্থনা করে।